আমরা দেশের বর্তমান যে পরিস্থিতি দেশে গণতন্ত্রহীন অবস্থার মধ্যে দেশ চলছে সাতই জানুয়ারি নির্বাচনে দেশের মানুষ ভোটে অংশগ্রহণ করে নাই আমরা যে মানুষের সামনে যে দাবিগুলো উপস্থাপন করেছিলাম সে দাবিগুলোর প্রতি মানুষ আস্থা রেখেছেন আমাদের চলমান যে রাজনৈতিক প্রক্রিয়া দেশের কৃষির্ত্রিটি রাজনৈতিক দল সহ আমরা যে জায়গায় বেড়েছিলাম সেখান থেকে আমরা আবার নতুন করে আমাদের যাত্রা শুরু করছি সেই পরিপ্রেক্ষিতে আজকে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট পার্টির সাথে আমাদের আলোচনা হয়েছে এবং আপনারা নিশ্চয়ই নামগুলো আপনারা পেয়েছেন আমরা মনে করি দেশের এই ক্রান্তিলগ্নে দেশের যে অবস্থা অর্থনৈতিক সংকট দ্রব্যমূল্য এবং ভোটের প্রতি মানুষের যে অনীহা এর থেকে উত্তরণের জন্য দেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা পুনর্বর্তনের জন্য আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব সে লক্ষ্যে আমরা আমাদের আবার কীভাবে কর্মসূচি নেওয়া যায় কি পরিস্থিতিতে কি অবস্থার মধ্যে পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমরা কোথায় কি কীভাবে প্রোগ্রামগুলো নিতে পারি সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এ পর্যন্ত এখন আপনাদের সামনে নবিহার জাজ এন ডি চেয়ারম্যান

পুরো ভুয়া ভাওতাবাজি নির্বাচন আওয়ামী এই ফাসির সরকার বের করে নিয়ে গেল এবং এখন সব ধরনের সংকট দেশে তারা নিয়ে আসছে রিজার্ভ সংকট চাকরির সংকট দ্রব্যমূল্য সংকট সব ধরনের সংকট তারা দেশে নিয়ে আসছে এবং আওয়ামী লীগ এমন একটা জায়গায় দেশে নিয়ে আসছে যে আর বেশি দূরে নাই যে ওই যে চুয়াত্তরের যে দুরভिक्কো সেই দুরভिक्কো এক আওয়ামী লীগ সরকারের সময় যখন আসছিল আর এক আওয়ামী লীগের সরকারের সময় সেই দুরভिक्কো আসছে এইটা রুখে দেবার জন্য এটা রোধ করবার জন্য জনতার আন্দোলন তৈরি করার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি একদস আন্দোলনে আমরা সবাই একত্রিতভাবে ছিলাম আছি এবং এখন নতুন প্রেক্ষাপটে নতুন আলোকে যেন একদস আন্দোলনটাকে আরো বেগবান করতে পারি সেগুলো নিয়ে আমরা সামনে কিভাবে আগাতে পারি সেগুলো নিয়ে বৃহত্তর আলোচনা আজকে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে আমাদের হলো এবং আমরা আমাদের প্রস্তাবন ওনাদের সামনে রেখেছি এবং বাকি যত দল আছে একদফা আন্দোলনের সবার সাথে আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা নিয়ে আসতে পারবো আমাদের সামনের আন্দোলন আমরা কি আলোকে পর্যালোচনা করবো আপনাদের অসংখ্য ধন্যবাদ Thank you. Thank you. Thank you.